আরে জান, তুমি কি কও? তুমি আমার কি হও মানে? গণিতের ভাষা তুমি আমার সমাধান, রসায়নের ভাষা তুমি আমার অক্সিজেন, জীববিজ্ঞানের ভাষা তুমি আমার হৃৎপিণ্ড, আর ভূগোলের ভাষা তুমি আমার পুরো পৃথিবী।
ও শালা, পুরো পৃথিবীতে তোরা দুইজনের, আমরা তো মঙ্গল গ্রহতে বেশি আইছি, তাই না?
জান, তুমি তো দাঁড়াও তো, আমার সামনে কত বাঘা আইছে, মনে করো যায় 22 বছরে কোনো গার্লফ্রেন্ড জোটে না, তো অত বাঘা আইলে আমার সামনে দাঁড়া রয়েছে। তা ওই বাতাস যদি আমার গায়ে লাগে, আমি তো মনে করো দেবদাস হয়ে যাবা রে। তা ও অত বাঘাটা পার হয়ে নিক, তারপরে আমি তোমার সাথে কথা করছি জান, I love you.
হ্যাঁ, নতুন নতুন বাল জ্বালালি মানুষ সেবাক জ্বালাই দেহে। আর তোর যখন তবে নাং চলে যাবি, তখন আমার মতো দেবদাসে তুই ঘুরবি।
এই, তুই এনতে যা তো, তুই এত জ্ঞান দিয়ে লাগবেন না, তুই যা, সর।
কিরে, মন মেজাজ বেজার করে আমার মাথা খুশি ধ্যানে বসে রয়েছিস কে? চল ক্রিকেট খেলতে যাই।
খেলা নাকি? আরে সুদি ভাইরা, মানসি মাই আমার জীবন নিয়ে খেলে চলে গেছে, আর তোরা ক্রিকেট খেলা নিয়ে বেরিয়ে দিয়েছিস। ওই মানসি মাই আমার জীবন নিয়ে খেলে চলে গেছে বলে আজ আমি তামুক পাতার দাস।
আচ্ছা চল, তোর গার্লফ্রেন্ড যেহেতু তোর মন নিয়ে খেলছে, আমরা সিনেমা হলে যে বরবাদ মুভি দেখে আসি, তোর মন ভালো হয়ে যাবে না।
কি? বরবাদ মুভি নাকি? মানসি মাই আমার জীবন বরবাদ করে চলে গেছে, আর তোরা বরবাদ মুভি নিয়ে আইছিস। এই সুমিন্দিরা আমার সলতে জীবনটা তেজ তেজ করে ফেলাচ্ছে।
No, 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 no.